শীতে এই মটর পনির না খেলে মনেই হয় না যে শীত পড়েছে। আজ তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ মটর পনিরের রেসিপি। কিভাবে সামান্য উপকরণে নিরামিষ মটর পনিরকেই সুস্বাদু করে তুলতে হয় সেই রেসিপি তোমাদের সাথে আজ শেয়ার করব। তার জন্য আমি এখানে 300 গ্রাম পনির নিয়েছি আর 250 গ্রাম নিয়েছি মটরশুঁটি। এবার একটা পেস্ট তৈরি করার জন্য মিক্সার জারের মধ্যে টমেটো, কাঁচা লঙ্কা, আদা দিয়ে পেস্টটা তৈরি করে নিয়েছি। ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে লবণ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তেলের সাথে লঙ্কা গুঁড়ো আর লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে পনিরের টুকরোগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। তবে পনিরগুলোকে বেশিক্ষণ ভাজলে হবে না, তাহলে শক্ত হয়ে যাবে। তাই 2 মিনিট মতো তেলের মধ্যে রেখেই তুলে নিয়েছিলাম পনিরের টুকরোগুলোকে। এবার ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা কুচি আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা পেস্টটাকে দিয়ে দিলাম। 6 থেকে 7 মিনিট ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি ফ্রেশ মটরশুঁটি। তোমরা চাইলে আলাদা করেই মটরশুঁটিগুলোকে সিদ্ধ করে নিতে পারো, তবে আমি আলাদা করে মটরশুঁটিগুলোকে সিদ্ধ করে নিই। এর সাথেই কষিয়ে নিচ্ছি। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলা আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর 3-4 মিনিট এইভাবে মটরশুঁটিটাকে কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। মটরশুঁটিটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ এদিকে আর একটা কাজ এগিয়ে নিই। এদিকে দেখো আমি তার মধ্যে একটু ছাতু নিয়ে ভেজে নিচ্ছি। এতে করে ছাতুর যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটা চলে যায় আর সুন্দর একটা গন্ধ চলে আসে। ভাজা ছাতুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে মটর পনির স্বাদটাও যেমন সুন্দর আসে আর গ্রেভিটাও সুন্দরভাবে তৈরি হয়ে যায়। আলাদা করে চার মগজ বা কাজু বাদাম বাটা দেওয়ার প্রয়োজন নেই। আবার একটু জল অ্যাড করে দিয়েছি আর স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ। এবার ভেজে রাখা পনিরের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। মটরশুঁটিগুলোও সিদ্ধ হয়ে গেছে। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি কাসুরি মেথি আর অল্প একটু ধনেপাতা টুকরো দিয়ে দিলাম। আগেই ধনেপাতার টুকরো দিয়েছি, তাই বেশি করে দিলাম না। matar paneer রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে তারপর আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এইভাবে তৈরি করে নাও নিরামিষ মটর পনিরের রেসিপি, দুর্দান্ত লাগবে, কথা দিলাম। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলকে ধন্যবাদ।